সুন্দর একটা সোফা, তুর্কি ভেলভেট কাপড়, সেগুন কাঠ দিয়ে তৈরি করা, দেখার মতো একটা সোফা। দেখেন খুবই চমৎকার, খুবই
একদম নতুন মডেল, এটা আমাদের ফার্স্ট কপি। ডিজাইনটা করা আছে কাঠের রাউন্ড শেপ করে এবং সাইডেও ডিজাইনটা খুব লেটেস্ট মডেলের যে বরফি ডিজাইন সোফাগুলো এখন চলে মার্কেটে।
খুবই সুন্দর ডিজাইন, মনে হচ্ছে বাঘের চামড়া।
লেদার যে কম দামি লেদার নেই, পাড়ায় লাফায় দেখা।
ডিজাইন ভালো লাগছে, কিন্তু সোফার কাপড়ের কালার ভালো লাগে নাই।
কাপড় চেঞ্জ করবেন, মিনিমাম 100 কালার দেখাবো, 100টা কালার দেখাবো।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা রয়েছি আমান ফার্নিচারে, সরাসরি ফ্যাক্টরি থেকে যারা ফার্নিচার নিতে চান, আজকে দুর্দান্ত প্রাইসে সোফার কালেকশন দেখাবো। মাত্র 25,000 টাকা থেকে সেগুন কাঠের সোফা থাকবে। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে সাইদ ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হলো উত্তর বাড্ডা মেইন রোড থেকে ভিতরে ঢুকতে হবে দাদার বাজার মোড়, ওখানে আইসা পূবালী ব্যাংকের ঠিক অপোজিট পাশে তিনতলায় আমান ফার্নিচার।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের কি 7 দিনে খোলা থাকে?
7 দিন, সপ্তাহে 7 দিনে খোলা থাকে।
আচ্ছা, সেগুন কাঠের ভাইয়া সোফা নিতে চাই, কি কি সোফা আছে বর্তমানে ডিসকাউন্ট প্রাইসে?
ইউনিক মডেলে কিছু কর্নার সোফা আমরা করছি। এই একটা সোফা, এটা 5 সিট, 2 2 আর একটা 1।
আচ্ছা আচ্ছা, এটা কয় সিটের হবে? আচ্ছা আচ্ছা, এই যে 2 2 1 একটা সোফা। আপনারা দর্শক ডিজাইনটা একটু ভালো করে খেয়াল করবেন, যদি ভালো লাগে।
হ্যাঁ, খুবই সিম্পলের ভিতরে খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, ধরেন ডিজাইন ভালো লাগছে, কিন্তু সোফার কাপড়ের কালার ভালো লাগে নেই।
কাপড় চেঞ্জ করবেন, মিনিমাম 100 কালার দেখাবো, 100টা কালার দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা, যদি আপনারা চায়, অনেকে চায় অনেকের বাসার সাথে ম্যাচিং করে নিতে, আপনারা চাইলে কিন্তু এটা দেখা যাচ্ছে এই সোফাগুলো নিতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন।
অবশ্যই করা যাবে।
বাহিরে যা দেখছেন সেগুন কাঠ, আর ভেতরে কি কাঠ দিচ্ছেন?
জি, ভিতরে আমরা কেরোসিনে দিচ্ছি, জাম কাট দিচ্ছি, দুইটা কাঠ ইউজ করতে।
আচ্ছা, এই মানে এই কাঠটার গ্যারান্টি আছে কিনা?
20 বছর গ্যারান্টি দিব আমি আপনাকে, 20 বছরের গ্যারান্টি।
আচ্ছা, ভেতরের কাঠেরও গ্যারান্টি 20 বছরের গ্যারান্টি থাকবে। দর্শক আমরা আবারও বলছি, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন আমান ফার্নিচার। এই সোফাটা সেগুন কাঠের দাম কত রাখছেন ভাই আপনাদের?
এটা আমাদের প্রাইস, আজকের প্রাইসটা বলে দেই, এটা 35,000 টাকা রাখতে পারবো,
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 35,000 টাকা। দর্শক মাত্র 35,000 টাকায়, অবিশ্বাস্য ভাইয়া। এইগুলো যদি ভালো একটা শোরুম থেকে কিনতে যাই মিনিমাম কত টাকা লাগবে?
65-র কম না,
আচ্ছা, তার মানে দেখা যায় অর্ধেক দামে আপনারা কিন্তু পাচ্ছেন সেগুন কাঠের সোফা।
প্রায় অর্ধেক দামে।
আচ্ছা, কেউ যদি এই ধরনের সেন্টার টেবিল আচ্ছা নিতে পারবেন।
এটা ম্যাচিং করে আপনি এটার সাথে চাইলে এটার সাথে নিতে পারবেন। এই একটা সোফা আছে একই প্রাইজের, এটার সাথে ম্যাচিং করে রেডি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ শুধু এই সেন্টার টেবিলগুলো নিতে চায়, এগুলোর দাম কত?
হ্যাঁ নিতে পারবে, 4টা মুড়ে দিয়ে নিতে পারবে এটা।
চারটা মোড়াতে কত আসবে প্রাইস?
হ্যাঁ, এটা সোফার ক্ষেত্রে সামনে রাখলে হয় কি, গেস্ট আসলো বেশি, আমাকে টানতে বসে পড়ে চারজন, আবার ভিতরে সার্ভ করতে পারবে, আবার সাথে সাথে আটকে রাখবো, জায়গাটা ওই স্পেসটা নষ্ট হবে না।
বসতে পারলে আবার খাবারও সার্ভ করতে পারলেন, নষ্ট হলো না। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এই পাশে আরেকটা কর্নার সোফা দেখাই, খুবই চমৎকার।
জি,
এটার কাপড়ের কালারটা একটু দেখবেন, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন মনে হচ্ছে বাঘের চামড়া এরকম মনে হচ্ছে। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এটাও কি সেগুন কাঠের?
এটাও সেগুন কাঠের 5 সিটার,
আচ্ছা, 2 2 1 5 সিটের একটা কর্নার সোফা, কর্নার থাকবে, ম্যাগাজিন বক্স থাকবে। এটার প্রাইস কত রাখছেন?
এটাও সেম প্রাইস আমাদের 35,000 টাকা শুধু সোফা।
ও রে, আচ্ছা
আর যদি কফি টেবিলটা নেয় সেটা আলাদা প্রাইস, এটা একদম অফার প্রাইসে 12,000 টাকা,
আচ্ছা, কফি টেবিল নিলে কত অ্যাড হবে? আচ্ছা, কফি টেবিলটা 12,000 টাকা, আর সোফার দাম থাকবে হচ্ছে মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা। জি
আচ্ছা ওকে, আমরা এরপরে এই পাশ থেকে আরো কিছু সোফা দেখাতে চাই।
জি,
যারা সোফার পাশাপাশি ডিভান নিতে চান, ডিভানও আছে।
এই একটা ডিভান আছে, ডিভানটা দেখা যায়।
আচ্ছা, সেগুন কাঠের ডিভান থাকবে কত টাকায় ভাইয়া?
এটা আমাদের রেগুলার প্রাইস 25,000 টাকা, এরপর 10% লেস করে দেবো, এটা তো 22,000 টাকা আসবে।
আচ্ছা, আজকে কত থাকবে? আচ্ছা, কত আসতে পারে ফাইনাল প্রাইস? মাত্র 22,000 টাকায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এরপরে আমরা যদি এই পাশে আরো একটা
এই সোফাটা দেখাতে পারেন, এটাও খুব সুন্দর একটা সোফা, বক্স আছে একটা এবং সাইডে মোড়া আছে একটা।
আচ্ছা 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 ওকে ওকে,
এটা যে গেস্ট একজন বেশি আসলে টান দিয়ে বসে বসে পড়বে।
বসে পড়তে পারবে, খুবই সুন্দর দেখেন একটা সোফা।
জি, দুই পাশে দুইটা দেওয়া আছে আমার, এবং হাতলের সাইডটাও ডিজাইনটা খুব সুন্দর,
আচ্ছা, হাতলে আবার এই সাইডটা যদি একটু খেয়াল করেন তাহলে খুবই আনকমন একটা ডিজাইন।
খুবই সুন্দর একটা ডিজাইন, এবং মোড়াটাও আস্তে করে ভিতরে ঢুকে রাখবে।
আচ্ছা, আস্তে করে ভেতরে ঢুকে যাবে। এটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার একটা সোফা, দেখার মতো একটা সোফা। অফার প্রাইস কত থাকবে ভাই এটা?
এটাও অফার প্রাইস আমাদের আস্কিং প্রাইস এটা 60 প্লাস, আমরা একদম 35,000 টাকায় ক্লোজ করে দিলাম।
আচ্ছা, কি বলেন ভাই, এটাও 35,000 টাকায়। মানে এত সুন্দর একটা সোফা, তুর্কি ভেলভেট কাপড়, সেগুন কাঠ দিয়ে তৈরি করা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কয়দিনের?
জি, 20 বছরের গ্যারান্টি, কাঠের গ্যারান্টি, 5টা বালিশ থাকবে এবং বালিশটাও ডিজাইন করা, বরফি ডিজাইন করা।
সাথে আবার এরকম 5টা বালিশও থাকবে। 5, চমৎকার, মাত্র 35,000 টাকা নিতে পারবেন। ওকে, আচ্ছা, কম দামের ভেতরে একটা সোফা আছে, আমরা এটাও একটু দেখাই দিই।
হ্যাঁ, এটা একদম অফার প্রাইস আমাদের আজকের জন্য, এরপরও নিতে পারবে, তখন একটু প্রাইসটা বাড়বে।
আচ্ছা
আজকের জন্য এই প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এটা মাত্র 25,000 টাকায় কর্নার সোফা দর্শক, মাত্র 25,000 টাকায়। আমরা আবারও বলছি দর্শক, 221, মাত্র 25,000 টাকায় আপনারা চাইলে এই সোফাটা কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আচ্ছা, আমরা এরপরে এই পাশে ভেতরে যাই, আরো কিছু সোফা আছে একটু দেখাই দিব। এ পাশে এটাও কিন্তু খুবই চমৎকার একটা।
একদম লেটেস্ট মডেলের যে বরফি ডিজাইন সোফাগুলো এখন চলে মার্কেটে, এইটা হলো সেই সোফাটা।
আচ্ছা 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 ওকে, দেখেন এটা কয় সিটের হবে ভাই?
এটা 6 সিটের আমাদের।
ওরে,
এরপরে মানে আপনি যদি কাস্টমাইজ করে 5 সিট 4 সিট যেভাবে নিতে চান আপনি আপনার রুম অনুযায়ী এভাবে করে দেওয়া যাবে।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, এটা নিতে পারবেন। এটা 6 সিটের আছে।
জি
আপনারা দেখেন সবগুলো কিন্তু টোন করা, পায়াগুলো কিন্তু আবার সম্পূর্ণ মেহগনি কাঠের।
হ্যাঁ, তো পায়াটন করা, সম্পূর্ণ মেহগনি কাঠের আউটসাইডে, আর ভিতরে জাম কাঠের ফ্রেম দেওয়া আছে।
হ্যাঁ, এটার দাম কত থাকবে ভাইয়া?
এটা আমাদের রেগুলার প্রাইস 55,000 টাকা।
55,000 টাকা। আর এই যে পিঠ ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, এখানে কিন্তু হচ্ছে এই ধরনের ডিজাইন করা আছে, বরফি ডিজাইন করা আছে।
ডিজাইনটা একটু দেখেন, বরফি ডিজাইন।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, এ পাশে একটা কর্নার সোফা দেখছি সেগুন কাঠের। হ্যাঁ, এই ধরনের সেগুন কাঠের কর্নার সোফাটাও আপনারা নিতে পারবেন।
এইটা কর্নার সোফার ভিতরে এটা এখানে কাজ করা আছে এবং হাতলটাও খুব ভালো মানে বক্স করে হাতল কাঠের ডিজাইন করা দেওয়া আছে।
আচ্ছা, সেগুন কাঠ দেওয়া হয়েছে এখানেও, খুবই
জি জি, এবং নিচেও ডিজাইনটা খুব সিম্পলের ভিতরে সুন্দর করে দেওয়া আছে।
সিম্পলের ভেতরে খুব সুন্দর করে করা হয়েছে। আপনারা এই সোফাটাও দর্শক দেখতে পারেন, অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ, এটা যদি নেন এটা অফার প্রাইস পড়বে হচ্ছে কত টাকা?
এটা আমাদের 38,000 টাকা করে দেবো।
আচ্ছা, এটা 38,000 টাকা। 38,000 টাকায় আপনারা কিন্তু চাইলে এই সোফাটা নিতে পারবেন মাত্র 38,000 টাকায় এই সোফাটা কিন্তু নিতে পারবেন দর্শক। আচ্ছা ওকে, এরপরে এই ভেতরে আরো কিছু সোফা আছে, আমরা একটু দেখাই।
এখন আমাদের নতুন একটা মডেলের যে 2-2-1 সোফাটা, এটা একটু দেখাই আপনাদের।
আচ্ছা ওকে, নতুন একটা সোফা এসেছে দর্শক, এটা আপনারা একটু দেখতে পারেন, খুবই চমৎকার। হ্যাঁ
এবং এটা এখানে ডিজাইনটা করা আছে কাঠের রাউন্ড শেপ করে, এবং সাইডেও ডিজাইনটা খুব সুন্দর। এটা আমাদের ফার্স্ট কপি, একদম নতুন মডেল, ইউনিক।
দেখেন খুবই, আচ্ছা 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 আচ্ছা, কাপড়টাও ইউনিক। হ্যাঁ আচ্ছা, বসলে এগুলো আরাম লাগবে।
হ্যাঁ, কাপড় আপনি চেঞ্জ করে দিতে পারবো, সমস্যা নাই, যে কোনো অর্ডার।
আচ্ছা, পেছনে ফাইবারের বালিশ দেওয়া, তাই তো?
ফাইবারে বালিশ।
আচ্ছা আচ্ছা ওকে, এটার দাম কত থাকবে? 221,
এটা 2-2-1 আপনার 35,000 টাকা রাখবো, একদম অফার প্রাইস।
মাত্র 35,000 টাকায় 221 এই সোফা। আমরা আবারও বলছি, এই শোরুমের সাথেই আপনাদের ফ্যাক্টরি।
হ্যাঁ, কমে দিতে পারি।
আচ্ছা, এই জন্যে আপনারা কমে দিতে পারছেন, সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন।
যে কোনো কাস্টমার আমাদের শোরুম ভিজিট করে দেখবে, একদম শোরুমের সাথে লাগানো আমাদের ফ্যাক্টরি, কাঠ দেখে সবকিছু দেখে উনি অর্ডার দিতে পারবে।
আচ্ছা ভাইয়া, এখন অর্ডার দিতে পারবে। আচ্ছা, আগে কি ফুল টাকা দেওয়া লাগে আপনাদের?
না না না, আগে ফুল টাকা দেবো। যদি আপনি কাস্টমার সরাসরি আসে, আমরা 2000 টাকা অ্যাডভান্স নিয়েও কাজ করে দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে শুধুমাত্র 2000 টাকা হচ্ছে এটা প্রোডাক্ট যে আপনার ঢাকার বাইরে নিচ্ছেন ভাড়ার টাকাটা।
ভাড়ার টাকাটা, ঢাকার বাইরে না, মালের টাকা দিতে হবে না।
আচ্ছা, মালের কোনো টাকা আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে মালের টাকা দিবেন,
হ্যাঁ, জেলা শহরে পৌঁছাবে, কুরিয়ার সার্ভিস অফিসে যাবেন, ওখানে দেখবেন, মাল চেক করবেন, দেন আপনি টাকা পে করবেন।
পরিশোধ করবেন। আচ্ছা ওকে, এ পাশে আরো একটা সোফা আমরা দেখাচ্ছি, চমৎকার একটা সোফা দর্শক, দেখার মতো একটা সোফা, দেখেন খুবই চমৎকার। এটাও কিন্তু অনেক বড় সিট। হ্যাঁ আচ্ছা, অনেক গর্জিয়াস।
হ্যাঁ, বড় সেট এবং হাতলের ডিজাইনটা খুবই গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এটা সাইডটা দেখা দেয়,
আচ্ছা আচ্ছা ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, এই যে হাতলের ডিজাইনটা আছে, 221 একটা সোফা।
2-2-1 এটা,
এই যে 221 এই সোফাটাও আপনারা দর্শক দেখতে পারেন। এটার দাম কত থাকবে ভাই?
এটা 45,000 টাকা থাকবে।
এটা মাত্র 45,000 টাকায়, এত কম দামে আপনার অন্য কোথাও পাবেন না। আচ্ছা, একটু লেদারের ভেতরে যাই ভাই, একটু লেদার যারা নিতে চায়, অনেকে লেদারের সোফা।
আসেন, আমাদের চাইনিজ মডেল একটা লেদারের সোফা, এটা
আচ্ছা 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 ওকে ভাই, এটা বসলে যে একটা ভাব আসে না, না বসলে আসলে বোঝা যায় না, দেখেন।
খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল এবং সম্পূর্ণ ফাইবার ফোমের কিন্তু এটা, এবং সিটের ভিতরে ফাইবার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা সোফা। আচ্ছা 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 ওকে, তো আচ্ছা
আপনি আবার লেদার যে কম দামি লেদার নেই, পাড়ায় লাফায় দেখাবো আমি আপনাকে, কিচ্ছু হবে না, ফাটবে না, 10 বছরের মধ্যে ফাটবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই লেদারগুলো কিন্তু নষ্ট হয় না সহজে। আচ্ছা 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 আচ্ছা, 10, এই যে লেদারেরও কিন্তু কালার আছে,
আর যে কোনো কালার চাইলে আমি কালারও দিতে পারবো। হিউজ কালেকশন আছে আমার কাছে, কয়েকশো কালার আছে এখানে, কয়েকশো কালার আছে,
চমৎকার। ওকে দেখেন লেদারের ভেতরেও কিন্তু কয়েকশো কালার আছে। আচ্ছা যাই হোক, আমরা দেখাচ্ছিলাম এটা কিন্তু 221 লেদারের সোফা, মনে ধরার মতো একটা সোফা, লাক্সারিয়াস সোফা।
কয়েকশো কালার আছে।
দাম কত থাকবে ভাইয়া?
এটা 55,000 টাকা, এরপর 10% লেস, 49,500 টাকা আসে, 49 করে দেবো আর কি।
কত আসতে পারে ডিসকাউন্টে? বরাবর 49 হলে আপনারা লেদারের এই সোফাটা নিতে পারবেন। পাশাপাশি আরেকটা লেদারের সোফা আছে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
এই একটা সোফা আছে, এটাও ইউনিক কালার,
আচ্ছা, ইউনিক কালারের ভেতরে, এটাও আপনারা যদি দেখেন চাইলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন, দেখেন অসাধারণ একটা সোফা।
এটা এমডিএফ এর ডিজাইনটা খুবই সুন্দরভাবে করা, নিখুঁতভাবে করা,
আচ্ছা আচ্ছা ওকে, সাইডে দেখেন কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে কাঠ দিয়ে, এটা এমডিএফ কাঠ দিয়ে করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এমডিএফ কাট দেওয়া, শুধু আউটসাইডের ডিজাইন, ভিতরে কাট দেওয়া আছে।
ভেতরে কাঠ দেওয়া আছে। এটার দাম কত থাকবে?
এটাও 55 করে দেবো আমি, এরপর 10% লেস, হ্যাঁ 49 বরাবর।
আচ্ছা 55,000, ওই যে এটাও 49 লাস্ট রাখা যাবে, এটাও আপনারা দেখতে পারেন। আচ্ছা ওকে, এরপরে আমরা এই পাশ থেকে যদি কিছু দেখাই, এই পাশে আরো কিছু সোফা আছে, আপনারা চাইলে।
সিম্পল সোফার ভিতরে কিছু সোফা আছে আমাদের,
আচ্ছা, সিম্পলের ভেতরে কোনটা দেখাবো আমরা?
এই মেরুন কালারটা দেখাতে পারেন,
আচ্ছা, এই মেরুন কালারটা সেগুন কাঠের ভেতরে, একবারে কম দামের ভেতরে।
2 2 1 5 সিটের সোফা কত রাখবেন এটা ভাই?
এটা একদম 18,000 টাকা রাখবো, অফার, একদম অফার প্রাইসে দেবো।
18,000 টাকায় আপনারা নিতে পারবেন।
জি জি,
হ্যাঁ, আর পাশাপাশি এখানে আরো একটা মডার্ন সোফা আছে, দেখেন গোল্ডেন বিট দেওয়া আছে, এসএস, খুবই চমৎকার, 2 2 1।
এটা এসএস মডেল আছে একটা, হ্যাঁ 2 2 1,
আচ্ছা, 5 সিটের সোফা, টোন করা পায়া আছে, এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা 45,000 টাকা, 10% লেস।
45,000 টাকা। আচ্ছা, ওকে। আর পাশাপাশি এখানে আরো দুই একটা সোফা আছে, আমরা একটু দেখ।
এল প্যাটার্ন একটা সোফা আছে এখানে,
আচ্ছা, এল প্যাটার্নের সোফা আছে, ওকে, এটাও আমরা দেখতে পার।
এটা 2 1 একটা ডিভান,
আচ্ছা, 2 2, এটা হচ্ছে 2 1 আর একটা ডিভান।
একটা ডিভান, ডিভানে কেউ শুতেও পারবে, প্রয়োজন মতো শুয়ে পড়তে পারবে,
আচ্ছা আচ্ছা, চাইলে শুইতে পারবেন। এগুলো কাপড় চেঞ্জ করা যাবে।
অবশ্যই চেঞ্জ করা যাবে।
আচ্ছা, প্রাইস কত আসবে এটা?
এটা আসবে অফার প্রাইসে একদম 28,000 টাকা আসবে, একদম 28,000 টাকা।
28,000 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই পাশে আরো একটা কর্নার সোফা আমরা দেখছি আনকমন কালারের ভেতরে, এটাও আপনারা নিতে পারবেন 2 2 1 5 সিটের সোফা। হ্যাঁ, প্রাইস কেমন পড়বে?
জি, একটা ম্যাগাজিন ডয়ার আছে, এটা অফার প্রাইস আজকের জন্য আপনি 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। ওকে, তো পাশাপাশি আরো কিছু সোফা আছে আমরা যদি দেখাই।
জি,
এ পাশে আরো একটা সোফা।
এই একটা সোফা আছে, খুব সিম্পল, মোটামুটি মিডিয়াম টাইপের একটা ভালো গর্জিয়াস একটা সোফা এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখতে পারেন। প্রাইস কত আসবে?
এটা আপনাদের প্রাইস 45,000 টাকা, এরপর 10% লেস।
শোরুমে আসতে হলে কিভাবে আসবো?
এটা উত্তরবাড্ডা মেইন রোড থেকে সাতারকুল রোড ঢুকতে হবে, থেকে আইসা দাদার বাজার মোড় আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে দাদার বাজার মোড়ে পূবালী ব্যাংকের ঠিক অপোজিট পাশে 3 তলায় আমান ফার্নিচার,
আমান ফার্নিচার তিনতলায়, সপ্তাহে 7 দিনে খোলা।
7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? আচ্ছা দর্শক, অনেক কালেকশন আছে, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।